আসসালামু আলাইকুম, আমি মারুফা এনিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এসএ ফিড নিবেদিত মাটির কথার আজকের পর্বে। দর্শক, বাজারে দুই ধরনের বা দুই রঙের ডিম পাওয়া যায়। এক হচ্ছে লাল খোলসের ডিম, আরেকটি হচ্ছে সাদা খোলসের ডিম। আর এই রঙই তৈরি করেছে কনফিউশন, কোনটি ভালো, কোনটিতে পুষ্টি গুণাগুণ বেশি আছে। বাজারে গেলে আমরা দেখতে পাই যে লাল ডিমের দাম কিছুটা বেশি আর সাদা ডিমের দাম কিছুটা কম। অন্যদিকে ভোক্তাদের মাঝেও আমরা দেখতে পাই সাদা ডিমের প্রতি কিছুটা অনীহা, আর এই অনীহা মাঝে মাঝে আমাদের খামারি ভাইদের হতাশ করে, সমস্যায় ফেলে। খামারি ভাই ও বোনেরা, আমি জানি আমাদের আজকের খামারি ভাই নজরুল ইসলামের মতো আপনারা যারা সাদা পালকের মুরগি লালন পালন করছেন, সাদা ডিম উৎপাদন করছেন, আপনাদেরও এই বিষয়টি মাঝে মাঝে হতাশ করে এবং সমস্যায় ফেলে। আমাদের মনে হয়েছে আমাদের আজকের এই পর্বে এই বিষয়টি নিয়ে কথা বলা যায়। পাশাপাশি ভাই ভাই পোলট্রি ফার্মের নজরুল ইসলামের সঙ্গে কথা বলে আমরা জানার চেষ্টা করব যে বর্তমানে তার খামারের অবস্থা কি, লাভ লোকসানের অবস্থা কি, এবং আপনারা যদি কেউ খামার করতে চান, লেয়ার মুরগির খামার করতে চান, কিভাবে শুরু করতে পারেন, শুরু করা উচিত হবে কি না, এবং যদি শুরু করেন তাহলে কি কি প্রয়োজন রয়েছে, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। নজরুল ভাই, এই শেডে লম্বায় কত আছে, প্রস্থে কত আছে,
লম্বায় বিরানব্বই ফুট আর প্রস্থ চব্বিশ ফিট, হাই পনেরো ফিট।
আর হাইট? ফ্যান ব্যবহার করেছেন কয়টা?
ফ্যান আছে আপনি সাত দোকান চোদ্দোটা,
আচ্ছা, তাহলে এই নব্বই ফুটের মধ্যে কতগুলো মুরগি রেখেছেন?
দুই হাজার।
দুই হাজার। এক একটি খাঁচায় আমরা দেখতে পাচ্ছি তিনটি করে মুরগি, তিনটি করে মুরগি রাখা হয়েছে।
হুম
এই খাঁচার মাপটা কি?
খাঁচা মেয়ে আপনার তিনটা মুরগির যে পরিমাণ লাগে আপনার দেড় ফিট করে, আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি আছে।
হ্যাঁ,
আচ্ছা, থাকতে সমস্যা হচ্ছে না তো?
না সমস্যা হচ্ছে না।
আমি এই জন্য জিজ্ঞেস করছি কারণ সাদাটা আপনারা এই প্রথম করছেন।
হ্যাঁ, সাদা প্রথম
এই আঠারো ইঞ্চির মধ্যে তিনটা সাদা জাতের মুরগি, এটা ভালোভাবে থাকতে পারছে কিনা, এটা তো ইম্পর্টেন্ট, কারণ আপনার ডিম পাড়া মুরগি যতটা রিল্যাক্স থাকবে ওর প্রোডাকশন ততটা ভালো হবে।
থাকতে পারেন, হ্যাঁ রিল্যাক্স, ইম্পর্টেন্ট কারেক্ট। হুম, ভালো থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এবার আপনি বলেন আপনার সত্যি সত্যি প্রোডাকশন কেমন হচ্ছে?
মানে ফার্স্ট টাইম আপনি প্রোডাকশন পঁচানব্বই ছিয়ানব্বই এরকম আসে, তারপর আপনি ছয় মাসের মতো থাকে, তারপর আস্তে আস্তে কমে যায়।
হুম, কমতে থাকবে, বয়স বাড়ার সাথে সাথে কমতে থাকে।
হ্যাঁ থাকে।
এখন কত মাস চলছে ওদের?
এটার বয়স প্রায় এক বছর হয়ে গেছে, এক বছর।
এক বছর হয়ে গেছে।
হ্যাঁ।
আহ নজরুল ভাই, এক বছর ধরে আপনি এই সাদা পালকের মুরগি লালন পালন করছেন, কি সুবিধা পাচ্ছেন একজন খামারি হিসেবে?
হুম, সাদা মুরগি আপনার প্রোডাকশন ভালো থাকে এবং গরমের জন্য অত ঝুঁকিপূর্ণ না, এটা গরম অনেক সহ্য করতে পারে।
হুম হুম
আর আপনার এই খাবারও অনেকটা মানে সাশ্রয় খায়।
খামারি হিসেবে নজরুল ইসলাম এই সাদা পালকের মুরগি লালন পালন করে যেমন খরচ কমাতে পারছে, কিভাবে খরচ কমছে? কারণ ওরা খাবার কম খাচ্ছে, কম খেয়ে টিকে থাকতে পারছে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো বলে মনে করছেন। এই এক বছরে তিনি যেটা উপলব্ধি করেছেন বা অভিজ্ঞতা অর্জন করেছে সেই আলোকেই কিন্তু তিনি বলছে যে এটি খামারি হিসেবে লালন পালন করে সুবিধাজনক।
হুম, সুবিধা আর কি। হ্যাঁ,
কিন্তু যখন এই ডিমটি আপনি সুবিধা পাওয়ার পরও বাজারে নিয়ে যাচ্ছেন, সেখানে কিছুটা হতাশ হচ্ছেন।
হুম।
হতাশের জায়গাটা আপনি একটু বলবেন।
বাজারে আপনি লাল ডিমটা মানে এক জায়গায় একটু চলে, সাদা মুরগির ডিম আপনার লাল মুরগির জিনিস একটু রেট কম থাকে সবসময়, এবং যখন আমরা বিক্রি করতে যাই একশো টাকা ডিফারেন্স থাকে লাল সাথে সাদা।
হুম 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 আপনার কাছে কি মনে হয়, আপনি কি সেটা খুঁজে বের করার চেষ্টা করেছেন? যেহেতু আপনি একজন ব্যবসায়ী, আপনাকে মুরগি লালন পালন করতে হচ্ছে।
হ্যাঁ, আমাদের সাদা ডিমের দামটা বাজারে মূল্য কম, অনেকে ভাবে যে এটার পুষ্টি গুণাগুণ কম, এখানে অনেকে সাদা ডিমের প্রতি চাহিদা কম, অথবা লাল ডিমটা মানে অনেকে মনে করে গুণাগুণটা ভালো বেশি, এখানে অনেকে লাল ডিমটা মানে মানে সব অভ্যস্ত আর কি।
আচ্ছা, হুম, না বেশি। হুম। পুষ্টির ব্যাপারটি যেহেতু চলে এসেছে, এখানে আমি বলতে চাই পুষ্টিবিদ এবং গবেষকদের মতে কিন্তু লাল ডিমে কিছুটা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বেশি, তবে সেটি এতটাই নগণ্য যে আমাদের দৈনন্দিন যেই পুষ্টি গ্রহণে তাতে কোনো প্রভাব ফেলে না। সুতরাং আমরা বুঝে গেছি যে পুষ্টিবিদরা যেটি বলছে, গবেষকরা যেটি বলছেন সেটি হচ্ছে লাল এবং সাদা ডিমের সমানভাবেই, প্রায় সমানভাবেই পুষ্টি উপাদান রয়েছে। সুতরাং আপনারা নিঃসন্দেহে এই সাদা ডিম খেতে পারেন। ডিমের সাইজটা আপনারা দেখেন, ডিমের সাইজটাও মাশাআল্লাহ ভালো হয়েছে, তাই না?
হুম, হ্যাঁ, ডিমের সাইজ, হ্যাঁ হ্যাঁ ডিমের সাইজ ঠিক আছে।
কি বলেন নজরুল ভাই, আপনি বলেন, খামারি হিসেবে আপনি বলেন এই সাইজটা? হুম, বেশ ভালো কিন্তু, এবং বেশ রংটাও কিন্তু খুব সুন্দর।
হুম হুম,
আমরা দেখতে পাচ্ছি এই যে খাঁচা, এই খাঁচায় তিনটি করে মুরগি রাখা হয়েছে, আর এই যে একটি পানির পাত্র দেয়া হয়েছে এবং খাবারের পাত্র রাখা হয়েছে। পানির পাত্রে কিন্তু প্রায় চব্বিশ ঘন্টায় পানি রাখা হয়, ওরা ওদের মতো করে পানি গ্রহণ করে থাকে এবং এখানে খাবার দেয়া হয়। আহ পরিমাণ মতো কি খাবার দেন নাকি পরিমাণ?
পরিমাণ মতো, পরিমাণ মতো, হ্যাঁ সবসময়।
আচ্ছা, এখন লাল ডিমের দাম কত?
লাল ডিম বর্তমান আপনি নয়শো পঞ্চাশ টাকা একশো, আর সাদা ডিম আপনি আটশো পঞ্চাশ টাকা, মানে একশো টাকা ডিফারেন্স।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, সারা বছরই আহ কেমন ওঠানামা করে দামটা?
সারা বছরই মোটামুটি এরকমই আপডাউন থাকে, সত্তর আশি টাকা বা একশো টাকা সর্বোচ্চ ডিফারেন্স হয়, এর বেশি আর না।
হুম, কারণ কারণ আমাদের এই প্রতিবেদনটি যখন অন ইয়ার যাবে তখন হয়তো কিছুটা কম বেশি হয়ে যাবে, তো আমরা এই জন্যই জেনে নিলাম যে সারা বছরের ওঠানামাটা আসলে কিরকম হয়।
হুম, ওটা মানে এরকমই থাকে আর কি, সর্বোচ্চ হাইস্ট হলে আপনি একশো টাকা একশো দশ টাকা উপর আপ ডাউন হয় না, আশি টাকা একশো টাকার মধ্যে থাকে আর কি সবসময় আর কি, সারা বছর আর কি একভাবে।
হুম, আচ্ছা, হুম, ওকে। আপনার খামারের বয়স মোটামুটি এই মুহূর্তে চলছে
প্রায় আট বছর হয়ে গেছে।
আট বছর হয়ে গেছে।
হুম।
গত বছরের হিসেবটাও যদি আমরা শুনি তাহলে বিনিয়োগ কত ছিল, বিনিয়োগ শেষে প্রফিট কত করেছেন?
আপনার বাচ্চাকাল থেকে এটা বলতে গেলে আপনি চার হাজার মুরগি যদি আট হাজার মুরগি বেচা চাই, সাদার থেকে লাল একটু খরচ কম, সাদায় খরচটা বেশি, এই লালের খরচটা বেশি।
হুম হুম
সাদা মুরগি চার হাজার বারো টোটাল আপনার কমপক্ষে বিশ লাখ টাকা লাগবে আপনার ডিম আসতে, প্রথম থেকে শুরু করা।
আচ্ছা আচ্ছা।
আপনার ডিম আসা শুরু হবে চার মাস পরে থেকে, তখন দু একটা করে ডিম শুরু হবে।
হুম
আপনার অলরেডি বিশ লাখ টাকা লাগবে ওই পর্যন্ত আপনি যাইতে, চার মাস বয়স পর্যন্ত।
আচ্ছা। হুম হুম
তারপর আপনি আস্তে আস্তে ডিম পাবেন। তখন আপনি যারা ফুল প্রোডাকশন আসতে পাঁচ মাস, যদি কোনো জায়গা আমরা না পড়ি তাহলে পাঁচ মাসের মধ্যে অলরেডি পেয়ে যাই আমরা ফুল প্রোডাকশনটা।
হুম হুম হুম
এটা ফুল প্রোডাকশন নাইনটি ফাইভ নাইনটি সিক্স এরকম আর কি উঠে। আমার বাট একটু পুরান হয়ে গেছে, কিন্তু নাইনটি পার্সেন্ট একশো পার্সেন্ট আমরা পাই না আর কি, পঁচানব্বই ছিয়ানব্বই আর কি এরকম আমরা পাইতে পারি আর কি, সময় আশা করি আর কি এরকম আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যারা নতুন করে চিন্তা করছেন যে আপনারা লেয়ার মুরগির একটি খামার করতে চান, তাদের জন্য বলবো যে এর পরবর্তী যে বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো সেটি একটু মনোযোগ সহকারে শুনবেন, কারণ প্রথম অবস্থাতে আমি দেখেছি প্রায় সবাইকে ধাক্কা খেতে হয়েছে এবং সেই কাতারে আমাদের নজরুল ইসলামও রয়েছেন।
হুম
এবং কেন ধাক্কাটা খেয়েছিলেন, কোথায় ভুল করেছিলেন এবং সেই ভুলগুলো কিভাবে শুধরালেন, সেই বিষয়গুলো কিন্তু আমরা আলোচনা করব।
হুম হুম হুম
তবে এখানে দাঁড়িয়ে না, আর কতক্ষণ, চলেন আমরা ওই শেডটাতে চলে যাই। ওই শেডটাও মনে হয় বিরানব্বই ফুটই রেখেছেন, তাই না?
হ্যাঁ, সেম সেম সেরি, হ্যাঁ লাল মুরগি আছে, হ্যাঁ।
ওখানে লাল মুরগি আছে, চলেন যাই, চলেন। নজরুল ভাই, আপনি সতেরো সালে শুরু করেছিলেন, দুই হাজার সতেরো সালে, এবং সতেরো আঠারোতে এই লেয়ার মুরগি বা মুরগির খামারি যারা ছিলেন তাদের মধ্যে মানে অন্য রকমের একটা অবস্থা চলছিল। সেই সময়ও আমি মাঠে ছিলাম, খামারিদের খুব কাছাকাছি থেকে দেখেছি আসলে তাদের সমস্যাগুলো। সে সময় মুরগির ডিমের দাম না পাওয়া এবং খাদ্যের দাম বেড়ে যাওয়া আসলে অনেককে লস করতে হয়েছে এবং কোটি কোটি টাকার লসে খামারি ভাইদের পড়তে হয়েছে। এবং আমার চেনা পরিচিত অনেক খামারি ভাই আছেন যারা এখন আসলে নিঃস্ব অবস্থায় আছে। সেই সময়টাতে আহ সেই বিপাকে আপনিও পড়েছিলেন, কিন্তু ঘুরে দাঁড়াতে পেরেছিলেন। ওই যে চল্লিশ লাখ টাকা আপনি বলছিলেন বিনিয়োগ করেছিলেন, শুরুটা চল্লিশ লাখ টাকা, ওই টাকা পুরোটাই কি লস গেছে?
হুম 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 সেটা না, পুরোটা লসও নাই। যেমন আমি প্রতিষ্ঠান ঘর করছিলাম, এগুলো আমার রয়ে গেছে, খাঁচা আছে, সবই আছে। শুধু আপনি এত টাকা লসও নাই, কিন্তু আমার ওই যে ডিমের দাম কম থাকার কারণে আমি মানে লাখ দশেক টাকার মতো লস ছিল আমার ওই সময়, ওই বাজার মূল্য আর কি এরকম ছিল। কিন্তু আমার প্রতিষ্ঠান আর কি ছিল এখানে, আমি প্রতিষ্ঠান বন্ধ করি নাই, পুনরায় আবার কিছু টাকা যোগান দিয়ে পুনরায় ফিরে আবার নতুন করে আমি আবার বাচ্চা উঠিয়ে আবার শুরু করছি আর কি।
এরপরে ঘুরে দাঁড়াতে কত সময় লেগেছে?
আমি তারপরের ব্যাচটা দু বছর একটা ব্যাচ, একটা মুরগির ব্যাচ উঠালে দুই বছর চলে যায়, আঠারো উনিশ মাস।
আঠারো উনিশ, উনিশ উনিশের শেষে গিয়ে।
উনিশ শেষের দিকে আমি যখন আবার চেঞ্জ করে নতুন করে ভাড় উঠাইলাম, তখন লাল মুরগি উঠাইছিলাম আমি ওই ব্যাচটায়। ওই ব্যাচটা মোটামুটি ভালো প্রফিট পাওয়া নেই, আমি ফিরে নতুন করে আবার দুইটা সেট আবার মানে করতে পারছি। ওই সময় একটু ভালো ছিল ডিমের বাজার, খাদ্যের মূল্য হিসাবে আমরা মোটামুটি ভালো অ্যামাউন্ট পাইছিলাম। এই কারণে নতুন করে আবার আমি চার হাজার মুরগি সেটা আবার বাড়াইছি নতুন করে।
তা আমি যদি মনে করি এটা বাইশ মাসের একটা প্রজেক্ট, ঠিক আছে?
পঁচিশ, হ্যাঁ ঠিক আছে।
এই বাইশ মাসের প্রজেক্টে এই জাতির জন্য কত টাকা লাগতে পারে একজন নতুন উদ্যোক্তার
নতুন উদ্যোগ হিসাবে আপনি যদি নতুন করে চার হাজার একটা সেট করতে যান, একটা ঘর দিতে বর্তমান বাজার মূল্যে প্রায় সাত আট লাখ টাকা একটা ঘর দিতে খরচ হয়ে যায়।
এই ধরনের?
হ্যাঁ, এই ধরনের খরচ হয়। আবার আপনি খাঁচা তৈরি করতে হয়, খাঁচাটা তৈরি করতে বর্তমান বাজার মূল্যে প্রায় ছয় লাখ টাকা লেগে যায়। তাতে আপনি হিসাব করে ছয় লাখ টাকা আর সাত লাখ টাকা প্রায় তেরো লাখ টাকা অলরেডি ঘরের পাশে শেষ হয়ে যায়।
চার হাজার মুরগির জন্য কতগুলো খাঁচা?
চার হাজার মুরগির জন্য চার হাজার খাঁচা বানাতে হবে, সেট বানাতে হবে আপনার, মানে এগুলো এক হাজার সেট এক সাইডে এক হাজার মুরগি এই খাঁচার ভিতরে ভরা যাবে, এই সাইডে আর ওই সাইডে এক হাজার, তা দুই হাজার আর কি।
এক হাজার। আচ্ছা, হুম
আর ওই ওই ঘরে দুই হাজার দুইটা সেট, চার চার হাজার আর কি।
হুম
চার হাজার খাঁচার মধ্যে পরে আপনি বারো লাখ টাকা লেগে যাবে খাঁচা বানাইতে, খাঁচা বানাইতে, হ্যাঁ খাঁচার মূল্য, খাঁচাটা বানাইতে, হ্যাঁ।
শুধু খাঁচা বানাতে, শুধু এই খাঁচাটা বানাতে। আচ্ছা,
আর আপনি ঘর নতুন করে দুইটা ঘর করতে গেলে কমপক্ষে চোদ্দ পনেরো লাখ টাকা লেগে যাবে ঘর করতে নতুন করে।
হুম হুম
এই হলো বর্তমান বাজার মূল্যে। আর আপনি বাচ্চা শুরু করলে প্রথম থেকে বাচ্চা হলে আপনি দেখা যায় আপনি ডিম পাড়া আসা পর্যন্ত লাল মুরগি পালেন তার তিরিশ লাখ টাকা লাগে যাবে আপনি ওই ডিম আসা পর্যন্ত, চার মাসে পাঁচ মাসে।
হুম আচ্ছা,
তারপর আপনি দু একটা করে ডিম পাবেন, পাওয়ার পরে ফুল প্রোডাকশন আপনি প্রায় ছয় মাস লেগে যাবে। লাল মুরগি ছয় থেকে সাত মাস লেগে যাবে, তখন আপনি ফুল প্রোডাকশন আপনি পাইবেন।
হুম
ফুল প্রোডাকশন আপনি যদি নাইনটি ফাইভ পার্সেন্ট প্রোডাকশন পান, যদি বাজার ভালো থাকে তাহলে আস্তে আস্তে ওই মানে যে টাকাটা ইনভেস্ট করছি ওই টাকাটা আস্তে আস্তে আপনি কাভার হয়ে আসবে আর কি
এটা বলছেন কিন্তু আপনার একদম প্রজেক্ট শুরু থেকে একদম শেষ পর্যন্ত।
শেষ পর্যন্ত। হ্যাঁ,
আর আগামীটা আমরা জানি না, তারপর একটা আশা করতে পারি যে আমাদের এই সিজন শেষ আমাদের এত টাকা খরচ হবে, এত টাকা প্রফিট আসবে, সেটা কত আশা করছেন?
হুম হুম আশা করা যায় যদি আপনি বর্তমান বাজার মূল্যে যা আছে যে এরকম থাকে, তাহলে আপনি দেখা যায় যে পুরা ব্যবসা ইনশাল্লাহ যদি ভালোভাবে যদি কোনো যাই ঝামেলা না পড়ি, অসুখ বিসুখ যদি না হয়, তাহলে মোটামুটি প্রায় এক দু হাজার চার হাজার ব্যাট থেকে প্রায় পনেরো লাখ টাকার মতো আপনি ইনকাম আশা করা যায়, এরকম আর কি আশা করা যায়।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা এই মুহূর্তে লেয়ার মুরগির খামারের ভেতরে আছি। আমি আর বেশি সময় থাকতে চাই না, কারণ হচ্ছে ওরা তো এক এখন ফুল প্রোডাকশনে আছে, এই সময়ে আমরা যত থাকবো ওর প্রোডাকশনে কিন্তু ততটা স্লো হয়ে যাবে, তাই না?
চলে হয়ে যাবে। হ্যাঁ
কিন্তু কিছু বিষয় কথা না বললেই না আসলে। এই যে মুরগির ঠোঁট কাটা দেখি আমরা, প্রায় ঠোঁট কাটা দেখি, তাই না? এই ঠোঁট কাটার একটা বিশেষ কারণ রয়েছে এবং ঠোঁট কাটার একটা বিশেষ বয়স রয়েছে।
অবশ্যই।
হ্যাঁ, দুইটা ধাপে আপনারা এই ঠোঁটটা কেটে থাকেন।
হুম
আমাকে ওই প্রসেসটা একটু বলেন।
অ্যাকচুয়ালি ছোটোকালে আপনার বারো থেকে পনেরো দিন বয়সের মধ্যে আপনি ঠোঁট কাটতে হয়। ঠোঁট না কাটলে ঠোঁটগুলো চুক্কা চুক্কা হয়ে গেলে খাবার খেতে পারে না, একটা মূল কারণ। আবার আপনি দেখা যায় একটা একটা একটার সাথে একটা আক্রমণ করে ঠোঁট বা ঠুকরাটুকরি করে একটা মানে ঘা বানিয়ে ফেলায়। এই কারণে আমরা ওই বারো থেকে পনেরো দিন বয়সের মধ্যে ফার্স্ট টাইমে ঠোঁটটা কেটে দেয় আমরা, তাও খাবার খেতে পারে ভালো, ওইটা তাড়াতাড়ি আসে। আর সেকেন্ড টাইম যখন আপনার মুরগির বয়স সত্তর থেকে পঁচাত্তর দিন হয়ে যাবে, সেকেন্ড টাইম আপনি ঠোঁটটা কাইটা সমান করে দিতে হবে, আখ পাশ হয়ে যায় তো কাইটা আপনি সমান করে দিলে তো খাবারটা ভালো খাইতে পারে।
জি।
এই কারণে সেকেন্ড টাইম আমরা সত্তর পঁচাত্তরের মধ্যে মানে ঠোঁটটা কেটে শেষ করি আর কি।
আর দ্বিতীয়বার যখন ঠোঁটটি কাটা হয় এই সময়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি সময়, মানে প্রথমটাও আমি বলবো, কারণ তখন ও ছোট থাকে, সেই সময় খুব গুরুত্ব সহকারে ঠোঁটটা কাটতে হবে।
হুম
দ্বিতীয়বারেও কিন্তু ও প্রোডাকশনে চলে আসার সময় হয়ে যায়, তাই না?
ঠিক আছে, হ্যাঁ ঠিক
তো এই সময় মাপটা জানা খুবই জরুরি। মাপটা যদি এদিক সেদিক হয়ে যায় সেটার প্রভাব কিন্তু সরাসরি প্রোডাকশনের উপরে পড়ে।
পরে।
কারণটা কি, ও খেতে পারবে না, এরপরে অনেক অনেক সমস্যা হবে,
হুম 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 অনেক পেন হয়, অনেক সময় হয়, সমস্যা হয়ে যায়, এই কারণে খেতে পারে না, পানি খেতে পারে না।
অনেক সমস্যা হয়ে যায়, পানি খেতে পারবে না, খাবার খেতে পারবে না, আরো অনেক রকমের সমস্যা রয়েছে।
হ্যাঁ হুম হুম
সুতরাং যখন ঠোঁট কাটা হবে অবশ্যই একজন ডাক্তারই আসলে ঠোঁটটা কেটে দিয়ে যান, ডাক্তারের পরামর্শ নেওয়া হয়।
হ্যাঁ ডাক্তার খাই সেটা।
এবার একটু এই দিকে চলে আসি। মাশাআল্লাহ, ওরা খাবার খাচ্ছে, দেখতেও ভালো লাগছে এবং একটা হারমোনি তুলছে কিন্তু, হ্যাঁ, গান শোনা যাচ্ছে গুনগুন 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 করে।
হুম একটা ডিম আসার সময় শব্দ আসে।
হ্যাঁ হ্যাঁ, এখন একটু শান্তিতে আছে। আচ্ছা, এই যে আমরা ডিমের রং নিয়ে কথা বললাম, পুষ্টি গুণাগুণের নিয়ে কথা বললাম, আসলে ডিমের রঙের উপরে পুষ্টি গুণাগুণ কোনোভাবে নির্ভর করে না। আর রং তো আসলে পরিবর্তন হয় জাত এবং জিনের উপরে।
জি অবশ্যই
হ্যাঁ, সাদা পালকের মুরগির ডিম সাদা হবে, লাল পালকের মুরগির ডিম লাল হবে, এটাই হচ্ছে স্বাভাবিক একটা প্রক্রিয়া। তবে আমরা বলতে পারি তাহলে ডিমের পুষ্টি গুণাগুণ কিসের উপরে নির্ভর করে? অবশ্যই খাবারের উপরে নির্ভর করে। যত ভালো খাবার হবে পুষ্টি গুণাগুণ তত ভালো হবে, এবং মুরগির লালন পালনের পরিবেশ যত ভালো হবে, ওরা যত আরামে থাকবে, প্রোডাকশন তত ভালো হবে, পুষ্টি গুণাগুণও ঠিক থাকবে, তাই তো?
ভালো। হুম
আচ্ছা, এবার খাবারটা নিয়ে কিছু বলবেন কিনা? খাবারের মান কেমন আর খাবার খরচ কেমন?
খাবারের খরচটা আমি অন্য একটা খাবার খাওয়াচ্ছিলাম, ওটা আপনি বাজার মূল্য অনেকটা বেশি, চিন্তা ভাবনা দেখলাম ওইটা আর এটার সাথে পার্থক্য আমি গুণাবলী মোটামুটি এটাও ভালো, এ কারণে আমি খাবারটা ওইটা চেঞ্জ করে পরে এটা আবার এখন আমি নতুন করে মানে শুরু করছি।
হুম, আচ্ছা,
এটা এটা ওটার থেকে তুলনামূলক নাইনটি পার্সেন্ট মানে মনে ভালো, এটাও ঠিক আছে ওই হিসাবে, কিন্তু ওটা ওটা একটু রেট কম, এই কারণে আমরা মানে খামার হিসাবে আমাদের যেন একটু প্রভাবিত হয় এই হিসাবে আমরা খাবার চেঞ্জ করে মানে এই খাবারটা আমরা দিতেছি।
হুম, আচ্ছা। হুম
এটাও ইনশাল্লাহ মোটামুটি খাবার ভালো এবং ডিমও ভালো আসতেছে, প্রোডাকশন মোটামুটি ঠিক আছে, এই বিবেচনা করে আমরা খাবারটা চেঞ্জ করছি আর কি।
হুম
এটা ভালো খাবার এটা।
আচ্ছা নজরুল ভাই, আপনাদের একটা ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে, সেই ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে শুনবো আপনার ছোট ভাইয়ের কাছ থেকে। আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, শুভকামনা থাকলো, ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো একদিন।
Thank you.
Saeed ভাই, বর্জ্য ব্যবস্থাপনাটা আসলে কিভাবে হয়ে থাকে, দিনে কয়বার পরিষ্কার করা হয়?
দিনে আপনার প্রতিদিন একবার করে পরিষ্কার করতে হয়, আর গরমের দিন তো এখন দুইবার পরিষ্কার করতে হয়, ঠিক আছে।
আচ্ছা, কারণটা কি, দিনে দুইবার কেন করতে হচ্ছে?
কেন হলো আপনি সকালে করি আমরা, মানে ঘরটা ঠান্ডার জন্য, মানে মুরগি যাতে ভালো থাকে, প্রোডাকশন ভালো থাকে এই কারণে।
হুম হুম
আবার বিকাল টাইমে যে গরমটা আমাদের ছাড়ে, মানে ওকে ওই সময় ঘর যদি আমি পরিষ্কার করে দিই পানি দিয়ে, তাহলে ঘরটা অনেক ঠান্ডা থাকে, এই কারণে মুরগি স্টক করে না, ভালো থাকে, ডিমের প্রোডাকশন ভালো পাই, এই কারণে দুইবার।
ভালো থাকে। হুম এই বর্জ্যটা সরাসরি কোথায় যাচ্ছে?
এটা যাচ্ছে হলো আপনার আমাদের নিচে পুকুর আছে, অনেক বিশাল বড় একটা পুকুর রাখছি আমরা, এই বর্জ্য যা আছে সব পরিষ্কার করে পুকুরে যাইতেছে।
আহ, বর্জ্য ব্যবস্থাপনার নালাটা যদি আমরা একটু খেয়াল করি ভাই, এটা তো মেঝে, মেঝের দুই পাশে আপনারা এই খাঁচা বসিয়েছেন, এর পাশে দিয়ে নালাটা করে দিয়েছেন, তাই না?
জি
পানিটা স্প্রে করে দিলে এই পানিটা ওই নালা দিয়ে কিন্তু পুকুরের দিকে চলে যাচ্ছে।
জি।
আচ্ছা, এবার একটু আমরা মুরগির দিকে খেয়াল করি। আমরা কিন্তু সকাল থেকে বা অনেকক্ষণ ধরে ডিম নিয়ে কথা বলছি, এখন যদি আমরা মাংসের বিষয়ে আসি, কারণ যখন ওদের প্রোডাকশন শেষ হয়ে যায় তারপরে কি হয়, এই মুরগিগুলো আসলে কোথায় যায়?
এই মুরগিগুলো আপনার আমরা মাংস হিসাবে বিক্রি করি।
হুম
আমাদের ঢাকার পার্টি আছে, তারা যখন আমাদের মুরগি পাওয়া শেষ, মানে ডিমের প্রোডাকশন আপনার আমাদের আর পোষায় না, তখন আপনারা এই মাংস হিসাবে আমরা এই মুরগি বিক্রি করে ফেলি।
হুম আচ্ছা,
যেমন বিক্রি করতে সব আপনার মোটামুটি ওজন ষোলোশো সতেরোশো এরকম আমরা পাই সাদা মুরগি, ষোলো থেকে সতেরোশো পাইতেছে, সাতশো।
সাদাটা ষোলোশো থেকে সতেরোশো, এক কেজি ছয়শো, এক কেজি সাতশো, আর লালটা?
জি। লালটা পাইতেছে আপনার এই দুই কেজি একুশশো এরকম আর কি পাইতেছে লালটা একশো গ্রাম।
হুম আচ্ছা, কোনটা কোনটা ভালো বিক্রি হয়?
ভালো বিক্রি হয় আপনার লালটা চাহিদা বেশি, সাদাটার চেয়ে লালটা মনে করেন চাহিদাটা বেশি, দামও বেশি সাদার চেয়ে।
হুম দামও বেশি। খাবার কয় বেলা দিয়ে থাকেন?
খাবার আপু আমরা তিন বেলা দিই বর্তমানে।
তিন বেলা খাবার দেন। আচ্ছা, তিন বেলা ভাগটা কিভাবে হয়? মানে সকাল, দুপুর, বিকেল এরকম কি ব্যাপারটা?
হুম হুম হুম।
তাহলে সকালে কতটুকু পরিমাণে, দুপুরে কতটুকু পরিমাণে, বিকেলে কতটুকু পরিমাণে দেন?
বর্তমানে আমার এই সাদা মুরগি দিয়ে খাদ্য খাইতেছে হলো একশো দশ গ্রাম।
হুম
আমি ওই হিসাবে আপনি সকালে দিয়ে হলো দুই বস্তা, মানে একশো কেজি, আর আপনি দুপুরে দিয়ে হলো মুরগি দেড় বস্তা, আর বিকেল টাইমে দিয়ে দুই বস্তা, এই হলো সাড়ে ছয় বস্তা।
হুম হুম বিকেলে দেন।
এবার আমি দেখছি হিসাব করে একশো দশ গ্রাম খাবার চা আর কি মুরগিতে
হুম, বিকেলের খাবারটা তো ইম্পর্টেন্ট, কারণ এই ডিমটা তৈরি হয় কিন্তু সারা রাত ধরে, তাই না?
ইম্পর্টেন্ট। হুম জি
বিকেলে খাবারটা টাইমলি ওরা পেলে ওই খাবারটাই সারা রাত ধরে কিন্তু ওর কার্যক্ষমতা বাড়াতে থাকে, তাই কি?
টাইম জি জি।
সাইদ ভাই, আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, আমাকে একটু বলেন আপনাদের আসলে ভবিষ্যৎ পরিকল্পনা কি, কি করতে চাইছেন? চার ভাই এই সেক্টরে চলে আসলেন, বিদেশ থেকে এসে আর কোথাও কিছু করলেন না, এখানেই এলেন।
এখন আপু আমাদের যে নিয়ত বর্তমানে আমরা রাখছি, যেহেতু প্রথম আমরা চার হাজার সেট করছিলাম, আবার এই চার হাজার সেট দিয়ে আমরা করতে করতে আট হাজার করছি, আট হাজার করতে পারছি।
হুম
আমাদের পরিকল্পনা আছে, সামনে আরো জায়গা আছে, আমরা ইচ্ছা করলে আরো এরকম আট হাজার ব্যাচ করতে পারবো, ওই জায়গা আমাদের আছে।
হুম।
যদি ব্যবসা প্রতিষ্ঠান আমাদের ভালো হয়, ডিমের বাজার ভালো থাকে, তাহলে আমরা আরো দুইটা চারটা দুইটা সেট করবো, এরকম চিন্তা ভাবনা আমাদের আছে। জি
অনেক ধন্যবাদ সাইদ ভাই, আমাদেরকে সময় দিয়েছেন, আপনাদের জন্য শুভকামনা থাকলো। আবার ইনশাল্লাহ ফলো আপে আমরা আসবো, কারণ এই সেক্টরে তো এই লাভ এই লোকসান, আরো একবার আপনাদের সাথে নিশ্চয়ই আমার দেখা হবে।
ঠিক আছে আপু, ঠিক আছে আপু, আপনার ধন্যবাদ।
ভালো থাকবেন। খামারি ভাই ও বোনেরা, এ পর্যায়ে আপনাদের জন্য থাকছে একজন বিশেষজ্ঞের পরামর্শ।
আমরা আজকে একটা সাদা মুরগির খামারে ছিলাম। আসলে আমাদের দেশে একটা প্রচলিত বিষয় আছে যে সাদা মুরগি এবং লাল মুরগির ডিমের বিষয়ে সাধারণত সাদা ডিমের দাম একটু কম হয়ে থাকে, লাল ডিমের দাম একটু বেশি হয়ে থাকে। কিন্তু মূলত সাদা এবং লাল ডিমের মধ্যে তেমন কোনো তফাৎ নেই, শুধুমাত্র মুরগির শরীরে একটা প্রোটোফোরপ্রুফিন নামে একটা রঞ্জক পদার্থ থাকে, যে রঞ্জক পদার্থের কারণে লাল মুরগিটার রঞ্জক পদার্থটা বেশি থাকার কারণে এর ডিমটা লাল হয়, বাদামি হালকা ব্রাউন কালারের হয়, আর সাদাটা সাদা হয় রঞ্জক পদার্থটা না থাকার কারণে। লাল এবং সাদা মুরগির ডিমের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। পুষ্টিগুণ যদি আমরা চিন্তা করি তাহলে হান্ড্রেড পার্সেন্ট দুইটার পুষ্টিগুণ সমান, এবং আপনারা ডিম গ্রহণের ক্ষেত্রে লাল অথবা সাদা যে কোনোটাই আপনাদের গ্রহণযোগ্য এবং গ্রহণ করতে পারেন। আর একটি বড় বিষয় হচ্ছে ভ্যাকসিনেশন শিডিউল। লেয়ার ফার্মের জন্য একটি ভ্যাকসিনেশন শিডিউল খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এবং এই ভ্যাকসিনেশন শিডিউলে সাধারণত লেয়ারের দুইটা ভ্যাকসিন আপনার সরাসরি আমরা উৎপাদিত বাচ্চা কোম্পানি থেকে দিয়ে দেয়, যখন আপনার হ্যাচারি থেকে এই ভ্যাকসিন দুটো দিয়ে দেয় তখন হচ্ছে এই ভ্যাকসিন দুটো ফিল্ডে এসার দরকার হয় না, এটা একদিন বয়সেই পায়। ফিল্ডে আসার পরে যে ভ্যাকসিনগুলো গুরুত্বপূর্ণ তার মধ্যে প্রথমে তিন থেকে পাঁচ দিনের মধ্যে হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন দিতে হয়, সাত থেকে নয় দিনের মধ্যে গামরোর ভ্যাকসিন দিতে হয়। গামরোর দ্বিতীয় ভ্যাকসিনটা সাধারণত বুস্টার ডোজ যেটা, সেটা তেরো থেকে চোদ্দো দিন বয়সে দিতে হয়। এরপরের রানীক্ষেতের যে বুস্টার ডোজ থাকে সেই রানীক্ষেতের বুস্টার ডোজটা সাধারণত বাইশ থেকে চব্বিশ দিন বয়সে দিতে হয়। নর্মালি ব্রয়লারের ক্ষেত্রেও এই চারটা ভ্যাকসিনই দিতে হয়, বাট লেয়ার মুরগির ক্ষেত্রে এই ভ্যাকসিনটাকে আরও কন্টিনিউ করতে হয় এবং সামনের দিনগুলোতে আরও ভ্যাকসিন বাড়াইতে হয়। যেমন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সে ফাউল পক্সের একটা ভ্যাকসিন দিতে হয়, পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ দিন বয়সে মাইক্রোপ্লাজমার একটা ভ্যাকসিন দিতে হয় এবং ছয় থেকে সাত সপ্তাহ পরে আবারও একটা রানীক্ষেতের রেগুলার ডোজ বা রানীক্ষেতের একটা ভ্যাকসিন করতে হয়। আট সপ্তাহ বয়সে গিয়ে এই লেয়ার মুরগিকে ফাউল কলেরার একটা ভ্যাকসিন করতে হয়। আর নয় সপ্তাহ বয়সে গিয়ে ইনফেকশাস করাইজা এবং সালমোনেলার একটা ভ্যাকসিন পাওয়া যায়, এই ভ্যাকসিনটা করতে হয়। দশ সপ্তাহ বয়সে ব্রঙ্কাইটিসের একটা ভ্যাকসিন পাওয়া যায়, এই ভ্যাকসিনটা করতে হয়। পনেরো থেকে ষোলো সপ্তাহ বয়সে এভিয়ান ইনফ্লুয়েঞ্জার একটা ভ্যাকসিন সাধারণত এখন করতে বলা হয়। এছাড়াও ষোলো সপ্তাহ বয়সে গিয়া আর একবার হচ্ছে রানীক্ষেত, করাইজা এই ভ্যাকসিনগুলো করতে হয়। ডিমের মুরগির ক্ষেত্রে আর একটা বড় ইস্যু থেকে যায় যে ইডিএস ভ্যাকসিন। সাধারণত ইডিএস ভ্যাকসিনটা ডিমে আসার পরে, অর্থাৎ এতগুলো ভ্যাকসিনের পরে আঠারো সপ্তাহ বয়সে যখন মুরগি ডিম দেওয়া শুরু করে তখন এই মুরগিকে ইডিএস ভ্যাকসিন করতে হয়। ইডিএস ভ্যাকসিনটা এতই গুরুত্বপূর্ণ যে আপনার ডিমকে সঠিকভাবে উৎপাদনে পেতে গেলে আপনার ইডিএস ভ্যাকসিনের গুরুত্ব অনেক বেশি। ইডিএস ভ্যাকসিন না করা হলে মুরগির এই ভাইরাসের কারণে প্রচুর পরিমাণে ক্ষতি হয়, ডিমের সবচেয়ে বেশি ক্ষতি হয়, যার ফলে ইডিএস ভ্যাকসিনটা করা জরুরি। এছাড়াও আপনার মুরগির সাধারণত এই সময়ে যেই জিনিসগুলো বেশি প্রবণতা থাকে, খোসা পাতলা হওয়া। ডিমের খোসা পাতলা হওয়ার অন্যতম কারণ হচ্ছে ইডিএস ভ্যাকসিন সময় মতো না করা এবং তার পাশাপাশি আপনার ব্রঙ্কাইটিসের ভ্যাকসিন সময় মতো না করা। সাধারণত আমাদের দেশে ব্রঙ্কাইটিসটা প্রচুর পরিমাণে লেয়ার ফার্মগুলোতে আক্রমণ করে এবং এই ব্রঙ্কাইটিস থেকে মুক্তির জন্য আমাদেরকে অবশ্যই রানীক্ষেতের সাথে ব্রঙ্কাইটিসের একটা ভ্যাকসিন সবসময় রেগুলার নিয়মে করে নিতে হবে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা একজন ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী এই ভ্যাকসিনগুলো করে নেবেন।
কৃষি বিষয়ে যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন প্রযোজক এসএ ফিড মাটির কথা, বাড়ি সাতচল্লিশ, রোড একশো ষোলো, গুলশান এক, ঢাকা।
একশো শতাংশের জায়গার মধ্যে চল্লিশ শতাংশে গড়ে উঠেছে ভাই ভাই পোলট্রি খামার। চার ভাইয়ের যৌথ পরিকল্পনায় যাত্রা শুরু হয় ভাই ভাই পোলট্রি খামারের। দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ এই সময়টার মধ্যে চার ভাই যেমন পতন দেখেছেন তেমন উত্থানও দেখেছে, অনেক অভিজ্ঞতাও অর্জন করেছেন। যেমনটা আজকে আমরা শুনলাম, এই মুহূর্তে এই খামারে আট হাজার লেয়ার মুরগি আছে। বাজারের চাহিদার উপরে নির্ভর করে তারা আরও বাড়ানোর চেষ্টা করছে বা ভবিষ্যতে তাদের পরিকল্পনা এমনটাই জানালেন আমাদেরকে। দর্শক, এই ছিল আমাদের আজকের এসএ ফিড নিবেদিত মাটির কথা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।